হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তাই তো আবার একটা নতুন ব্লগ শ্যুট করছি তোমাদের সাথে। আর যেদিনকে এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম সেদিনকে দিনটি ছিল হলো ওয়ার্কিং ডে। আর দিনটি ভুলে গেছি, মানে বারটি ভুলে গেছি কী বার, তো সময়টা ছিল প্রায় সাড়ে আটটা নটা নাগাদ। আর এই দিন আমি বিশাল বড় একটা সারপ্রাইজ হয়ে গেলাম। কেন জানো? আমাকে তোমাদের দাদাভাই ফোন করে বলল রেডি হয়ে থাকবে, অফিস স্টাফ যাচ্ছে তোমাকে নিতে, তোমাকে কালিয়াগঞ্জ পর্যন্ত নিয়ে যাবে। তো কোথায় নিয়ে যাবে কালিয়াগঞ্জ, সরি ভুল বললাম, তোমাকে নিয়ে যাবে এক জায়গায়, তো কোথায় নিয়ে যাবে সেটাও আমি জানতাম না। তো আমাকে নিয়ে এলো এই যে কালিয়াগঞ্জে এক জায়গায় নামিয়ে দিল অফিসের কাছে। তারপরে তোমাদের দাদাভাইরা আমাদেরকে নিয়ে এলো এইখানে। দাঁড়াও, কালিয়াগঞ্জের ডিলসে আমরা এখন ওপরতলায় উঠবো, সেখানে একটা বড় রেস্টুরেন্ট আছে, সেইখানে আমাদেরকে নিয়ে এসছে। তো কিচ্ছু জানতাম না, সত্যি কথা বলতে একদমই ভাবতে পারিনি যে আজকে রাত্রিবেলা এত ভালো একটা সারপ্রাইজ পাবো। তো মাঝে মাঝে বরের থেকে সারপ্রাইজ পেতেও ভালো লাগে, আবার হতেও ভালো লাগে, তাই না বলো? সারপ্রাইজ দিতে যেমন ভালো লাগে, পেতে তার তিন গুণ বেশি ভালো লাগে। তো চলো এবার মেনু কার্ডটা হাতে নেওয়া যাক, নিয়ে ফটাফট করে খাবার দাবারগুলো অর্ডার দেওয়া যাক। কী কী খেলাম সেটা না হয় একটু বাদেই জানতে পারবে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে।
ছবিগুলো সেই এসছে তো, নতুন ফোন এরকম ঝিকঝাক ক্যামেরা, তোদেরকে নিয়ে দেবো এরকম একটা ক্যামেরা। হ্যাঁ মোবাইল, ওটা হচ্ছে এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ, অবশ্যই।
এটা ইয়ে Redmi Note thirteen Pro.
Note thirteen আমরা নিয়েছিলাম, সেই নোট এইট, ও নোট ও নেও নোট এইট ব্যবহার করছে, নোট থার্টিন মানে তো এখনো।
লাইট হলে সেই ঠিকঠাক আছে। Menu card, menu card, menu card.
কালকে কিন্তু স্যার আমাকে কিছু বলবেন না, হ্যাঁ কালকে দু লাখ টাকা লোন দিলেও কিছু বলবেন না, আগে ফটাফট অফিস বন্ধ করে দেবো কালকে গাড়ি। এমনি তো নর্মাল হচ্ছে। আচ্ছা ফ্রাইড রাইস দিন চারটে, ভেজ ফ্রাইড রাইস না egg fried rice
আমার কিচ্ছু দেওয়া অসুবিধা নেই, বুঝলে?
veg fried রাইস।
দেবেন?
Veg veg.
তাহলে ভেজ ফ্রাইড রাইস দেন চারটে,
ভেজে ভালো লাগবে কেন বলেন তো? ওর সাথে গ্রেভি নেবেন তো, চিকেন রান্না করে নেবেন, মিক্সি এক্সট্রা দরকার নেই।
হ্যাঁ।
ভেজ কটা দেবো?
চারটে নাকি?
এখন আমরা খাবার দাবারগুলো অর্ডার করছিলাম। প্রথমে খাবারের মেনুতে আমাদের অর্ডার করা হয়েছিল ভেজ পকোড়া, ভেজ পনির পকোড়া। ভেজ পনির পকোড়াটা অ্যাকচুয়ালি দাদার জন্য, মানে আমাদের সাথে কে কে এসছে সেটা তো তোমাদের বলাই হয়নি আগে, দাঁড়াও আগে বলে দেই, তারপরে বলছি কী কী খাবার অর্ডার করেছিলাম। আমাদের সাথে আরুষরা ছিল, ওদের সাথে তো অনেক ভিডিও আমার ব্লগে আছে, আর ওদের সাথে আমাদের বন্ডিংটাও বেশ ভালো, সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো যারা যারা দেখোনি তারা আমার ব্লগগুলো দেখে অনেকটাই শেয়ার করতে পারবে। তারা যেমন আমাদের সুখেরও সাথী, তেমনি দুঃখেরও কিন্তু অনেক ব্লগ তাদের সাথে শেয়ার করা আছে। কেননা যখন গ্যাংটকে গেছিলাম তখন আমরা যে কী অসহায় পরিস্থিতিতে দুটো ফ্যামিলি পড়েছিলাম, অবশ্য তার সাথে আরও একটা ফ্যামিলি ছিল। যাই হোক, সেই দুঃখের কথাগুলো নাই নাই বা বললাম আজকে আর। তো যারা দেখতে চাও তারা ওই ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন আমরা কী কী অর্ডার দিলাম সেগুলো শেয়ার করি।
প্রথমে খাবারে অর্ডার দিয়েছিলাম আমরা পনির পকোড়া, মানে দাদার জন্য পনির পকোড়া ছিল, সে হলো চিকেন খাবে না সেই কারণে। আর আমরা দিয়েছিলাম চিকেন লেগ পিস। তো আমাদের বাকি সবার ছিল chicken leg piece, chicken lollipop, sorry leg piece না, চিকেন ললিপপ ছিল। আর দাদার জন্য ছিল হলো পনির পকোড়া। তারপরে নেক্সট আইটেম এসেছিলো ফ্রাইড রাইস, সাথে ছিল মটন কারি। আর তারপরে লাস্টের দিকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে, কোল্ড ড্রিঙ্কসের জন্য বলেছিল, তবে আমার ইচ্ছে করেনি। কোল্ড ড্রিঙ্কসটা এই কারণেই খেলাম না যে গুড্ডুর তো কদিন বাদেই প্রোগ্রাম আছে, তোমরা সবাই জানো, সে রিহার্সেল দিচ্ছে জোর জুলুম জোর গরমভাবে। তো এখন যদি আমি কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিম খাই তাহলে ও বায়না করবে খাওয়ার জন্য, তো সেই কারণে আমরা কেউই আর পরে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাইনি। চলো এখন হাতটা ধুয়ে নেই ফটাফট করে। আর জানো তো সবু সহ্য হচ্ছে না, কেননা সেই সন্ধ্যে থেকে খাইনি কিছু, জানতামই না তো এখানে আসবো। তো জানলে অবশ্য এমনিতেও খেতাম না, কারণ ভালো মন্দ খেতে হবে, তাই না বলো? তো সেই কারণেই। তো চলো হাতটা ধোয়া হয়ে গেছে, এবার রেডি হয়ে যাই, কখন আসবে আমাদের খাবার দাবার। না না কেউ ভেবো না হ্যাংলা, সত্যি কথা বলতে বড় রেস্টুরেন্টে এলে সবারই খাবার দাবারের প্রতি রুচি একটা আলাদা রকম হয়। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো রেস্টুরেন্টটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এখানে আসার পর খিদাটা আরও তিন গুণ বেড়ে যায়। তবে হ্যাঁ, এখানকার খাবার দাবারগুলোও যেমন এক্সপেন্সিভ তেমন সুস্বাদুও কিন্তু বটে। অনেকে অবশ্য বলে খাবার দাবার টেস্ট নেই এখানে, তবে আমরা যেগুলো খেয়েছিলাম ভীষণ টেস্টি ছিল। চলো চলে এসছে খাবার, এবার খাবার সামনে ফেলে রেখে দেরি করতে নেই, তো ফটাফট খেয়ে নেই। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
না ওটুকু।
পনির পকোড়া।
এই যে এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে, রিলস সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
কারণ হচ্ছে
আর এই যে লাস্ট লাস্ট পার্টি খাওয়া হচ্ছে না এখন।
শান্তি করে খেতে দাও তো আগে, হ্যাঁ খেতে দাও। গরমের মানে পেটের পেটের মধ্যে ছুঁচো ছিল।
বলবে যে কোন চারটা কাস্টমার আসলো, এত দেরি হচ্ছে।
তো এই যে খাওয়া দাওয়ার প্লেট অবশেষে পড়ে আছে।
কমপ্লিট আমাদের খাওয়া দাওয়াটা পুরো। তবে খাওয়া দাওয়ার ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করিনি, কেন এমনিতেই শর্ট ভিডিও অনেক করেছি, সেখানে ফেসবুকে ছেড়েছি, ইউটিউবে না। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কয়েকটা পোস্ট দিয়ে দিয়ে ছবি তুলি। জানাতে হবে তো আমরা এত বড় রেস্টুরেন্টে এসেছিলাম আর খাওয়া দাওয়া করেছি, তাই না? না না একটু মজা করলাম। চলো এবার বেরিয়ে যাওয়া যাক। ও জায়গাটা আরেকবার দেখে নাও। হ্যাঁ, এটা হলো ঘড়ি মোড়ে সামনের দিকে ডিলস বলে, I love deals বলে একটা জায়গা মানে লেখা আছে, সেইখানে ওপরতলায় গিয়ে হাতে ডান সাইডে রেস্টুরেন্টটা।
ভীষণ ভালো খাবার দাবার ছিল, আমরা আবারও বললাম, কারণ আমাদের সত্যিই ভালো লেগেছে। তো চলো এবার টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। হ্যাঁ, আজকে সন্ধেটা বেশ ভালো কাটলো, সন্ধে বলবো না রাত্রিই বলবো। তো চলো দারুণ ঘুম হবে, বেশ ভালো মন্দ খেয়েছি, ভাবতে পারিনি যেন এত ভালো মন্দ খাওয়া হবে। আর এখানে সবথেকে বড় কথা আসাটা বেশি আনন্দ হয়েছিল, কারণ সারপ্রাইজ প্রথমেই বলেছিলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট দিন একটা নতুন ব্লগে। ও হ্যাঁ, তোমরা ব্লগগুলো দেখতে ভুলো না, এরপরে তো আসছে পুজোর ব্লগ। আর পুজোর সামনে দিয়েই জানো তো আমরা পুজোর ছুটির আনন্দগুলো করে নিচ্ছি। অনেক নতুন নতুন ব্লগ আছে যেগুলো দেখলে তোমরা ভাববে সত্যি সত্যি পুজো চলে এসছে। তো পুজো তো আর হাতে গোনা কয়েকদিন, তো পুজোর আগে শপিং থেকে শুরু করে আরও অনেক ব্লগ আছে। তো আমার স্টকে অনেক ব্লগ আছে যেগুলো আমি এডিট করতে পারছি না সময়ের জন্য। তো চলো আমি একে একে এডিট করে তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগগুলো বেশি বেশি করে শেয়ার করো।